দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই গরমে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো গরমে পুরো অস্থির হয়ে গিয়েছি। আজকে খুব ছোটোবেলায় একটা স্মৃতি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আগে যখন আমরা স্কুলে যেতাম তখন আমরা স্কুলের ধারের সামনে বরফ পানি থাকতো বা গরিবের কুলফির আইসক্রিম, যাই তোমরা বলো। তাই ভাবলাম গরিবের সেই কুলফির আইসক্রিমটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই গরমের মধ্যে পানদায়ক এই কুলফির আইসক্রিমটা কিন্তু দুর্দান্ত লাগে, বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। আমার ছেলে তো মাঝে সাঝেই বলে মা এইভাবে করে দেবে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আর আমার ছেলে বায়না করে তো ওর বায়নাটাও আমি তাহলে মেটাই। তাহলে আমি কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে একটা আমি টিফিন বাটি নিয়ে নিলাম। অবশ্য তোমরা কিন্তু যে কোনো ঢাকনাযুক্ত বাটি নিয়ে নেবে। এবার এই বাটির মধ্যে আমি জল নিয়ে নেব। এখানে ইচ্ছা করলে তোমরা গ্লাস মেপেও কিন্তু নিতে পারো, কিন্তু আমি বাটিটা পুরো ভরে জল নিয়ে নিলাম। টিফিন বাটির এখানে 500 জল আছে। 500 জলের জন্য এখানে আমি 1 কাপ চিনি নিলাম। তোমরা মিষ্টিটা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখন আমি এই চিনিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে আমি 5 থেকে 10 মিনিট জলের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এই বাটির ঢাকনিটা ভালো করে আটকিয়ে নিলাম। বন্ধুরা, এবার এই টিফিন বাটিটা আমি ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবো। আর আজকে আমি এখনো স্নান করিনি, এটা রেখে স্নান করে তারপর তোমাদের সামনে আবার আসবো। বন্ধুরা, 2 ঘন্টা পর ফ্রিজ থেকে নিয়ে চলে এসেছি। এবার প্রথমে দেখাচ্ছি তোমাদের আগে কিরকম হয়েছে। আর আমি চলে এসেছি আমাদের বাড়ির পেছনে বাগানে। কিন্তু প্রচন্ড গরম পড়েছে দেখো, আর গরমে না অস্থির লাগে, তাই ভাবলাম একটু বাগানে চলে আসি। এবার আমি এই বরফ পানিটা করতে কি কি নিয়েছি এখন সেটা তোমাদের আগে দেখাচ্ছি। এখানে আমি 3টে প্লাস্টিকের গ্লাস নিয়েছি। তোমাদের কাছে যদি প্লাস্টিকের গ্লাস না থাকে তাহলে কাঁচের গ্লাসও নিয়ে নিতে পারো, কাঁচের গ্লাসও কিন্তু দেখতে ভালো লাগে। এর সাথে আমি দেখো 4টে পাইপ নিয়ে চলে এসেছি। আর এখানে আমি একটা লেবু কেটে নিয়ে এসেছি এরকম মাঝখান থেকে হাফ করে। আর এর সাথে আমি বিট লবণ নিয়ে এসেছি। তাহলে এবার তোমাদের দেখাচ্ছি আমি বরফটা কিরকম জমেছে। বরফটা এরকম জমেছে, আর চামচ দিলে বরফটা উঠে যাচ্ছে। কিন্তু এরকমই কিন্তু বরফটা জমিয়ে নিতে হবে, আর একদম শক্ত করে বরফটা কিন্তু জমানো যাবে না। এই দেখো চামচ দিলে একা একাই উঠে যাচ্ছে। এবার প্রথমে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। নিচে কিন্তু খুব বেশি দেব না, 2-1 ফোঁটা করে আমি লেবুর রস দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে বিট লবণ দিয়ে দেব। এবার আমি বরফটা নিয়ে নিয়েছি, 3টে গ্লাসের মধ্যে আমি বরফ নিয়ে নেব।
এবার আমি এই হাফ লেবুটা নিলাম, এই লেবুর রসটা কিন্তু পুরোটাই তিনটের মধ্যে ভাগ করে নেব। প্রচন্ড গরম পড়েছে, আর গরমের মধ্যে এরকম যদি একটু পানদায়ক মানে আইসক্রিম হয় তা দুর্দান্ত লাগবে। আগে আমরা স্কুলে খেতাম, কিন্তু সেই জিনিসটা ভাবলাম আজকে আবার নতুন করে করি। এবার আমি এর উপর দিয়ে আবার একটুখানি বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা অবশ্যই কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। আমি নিচে দিয়েও কিন্তু একটুখানি দিয়েছিলাম। এবার আমি এই পাইপগুলো দিয়ে দিলাম। আজকে আমার এই বরফ পানিটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এবার একটা খেয়ে আমি বলছি কিরকম হয়েছে। দারুণ দারুণ, স্কুলে যেরকম খেতাম দোকানের একদম ঠিক সেরকম তৈরি হয়েছে। আর আজকে খুব সহজভাবে তোমাদের করে দেখালাম। এই গরমে তো দুর্দান্ত লাগছে, এটা কিন্তু গরিবের কুলপিও বলতে পারেন, আর খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই বরফ পানিটা আমার কিরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। অনেকে বরফ পানি বলে, অনেকে কিন্তু আবার বরফ কুলপি বলে। তোমরা কমেন্ট করে জানিও তোমরা এটা কি বলো। দারুণ লাগছে।